আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর নিকট বছর গণনা করার জন্য মাস হলো বারোটি। আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছেন। পৃথিবী, আসমান, জমিন সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকেই বছর গণনা করার জন্য আল্লাহ কর্তৃক নির্ধারিত বারোটি মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর ভিতরে চারটি মাস হলো সম্মানিত মাস। চারটি মাস সম্মানিত মাস। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই হলো সরল সঠিক ধর্ম, জীবন ব্যবস্থা। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোর মধ্যে নিজেরা নিজেদের মধ্যে জুলুম, অত্যাচার, অনাচার করবে না। সূরা তাওবার এই আয়াত থেকে প্রমাণিত হয় যে আরবি মাস আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মাস হলো বারোটি। আর ইসলামী শরিয়ার মূলনীতি হলো ইসলামের যত বিধিবিধান আছে, যত হুকুম আহকাম আছে তারিখের সাথে সম্পৃক্ত। সেই ইসলামের বিধিবিধানগুলো ইসলামিক তারিখ অনুযায়ী বাস্তবায়ন করতে হবে। যেমন যেমন আকিকা, এটা ইসলামের একটা বিধান। এই আকিকার দিন নির্ধারণ করতে হবে ইসলামিক তারিখ অনুযায়ী। এখন ইসলামিক তারিখ কোনটি? ইসলামিক তারিখ হলো আরবি মাসের তারিখ হলো ইসলামিক তারিখ। ইসলাম সূচনা লগ্ন থেকেই ইহুদিদের আক্রমণে ইসলাম বেশিরভাগ সময় মানুষের কাছে ভুল ইসলাম প্রচার এবং প্রসার হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইন্নাল ইসলামা বাদাআ গরিবান সায়াউদু গরিবান কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা। নিশ্চয় ইসলাম অপরিচিত অবস্থায় শুরু হয়েছে। ইসলামের শুরুর যাত্রাটা অপরিচিত, কেউ জানতো না, চিনত না ইসলামকে। আস্তে আস্তে করে ইসলামের জয় পরাজয়, ইসলাম দিক দিগন্তে ছড়িয়ে পড়ার পর মানুষ ইসলাম সম্পর্কে অনেক কিছু জানলো, বুঝতে পারল। কিন্তু একটা সময় আবার আসবে যখন মানুষ ইসলাম সম্পর্কে কিছু তেমন জানবে না। মানে ইসলাম যেমন শুরু হয়েছিল অপরিচিত, ঠিক ইসলাম আবার ফিরে আসবে অপরিচিত অবস্থায়। ইসলাম সম্পর্কে মানুষের জ্ঞান কমে যাবে, ইসলাম সম্পর্কে মানুষের ধারণা কমে যাবে, ইসলাম সম্পর্কে মানুষের বুদ্ধি বিবেচনা এগুলো কমে যাবে। ঠিক সায়াউদু কামা বাদা, যেভাবে ইসলামের শুরু হয়েছিল অপরিচিত অবস্থায়, ঠিক ইসলাম আবার ফিরেও আসবে অপরিচিতর মতো। ফাতুবা লিল গুরাবা। আর ওই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মুহূর্তে ওই অপরিচিত মানুষ যারা থাকবে, যারা ওই অবস্থাতে ফিতনার সময়তে যখন ইসলামটাকে মানুষ ভুলতে বসবে, ইসলামটাকে যখন মানুষ হারিয়ে যেতে বসবে, ইসলাম সম্পর্কে যখন মানুষের জ্ঞান নষ্ট হয়ে যাবে, ওই মুহূর্তে ইসলামকে যারা বাঁচিয়ে রাখবে, যারা ইসলাম অনুযায়ী চলবে, ইসলামের প্রত্যেকটা বিধানকে যারা সংরক্ষণ করার চেষ্টা করবে, ওই মানুষদের সংখ্যা বড় কম হবে এবং এরাই ওই নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হবে যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা হবে জান্নাতি।